আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি থেকে আমাদের আরও একটা বেডরুম প্যাকেজের ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে প্যাকেজটা দেখাবো এটা আমাদের নতুন প্যাকেজ ঠিক বলবো না, এটা আমাদের লতা design version two bedroom package. এটা আমাদের এক ভাই প্রবাসী, এক ভাই সৌদি আরব প্রবাসী, উনি অর্ডার করেছে। কিছুক্ষণের ভিতরে কুমিল্লা চলে যাবে এটা ডেলিভারিতে। তাই ডেলিভারি যাওয়ার আগে জাস্ট এই কালারটা যেহেতু আমরা নতুন করেছি তাই আপনাদের সাথে কালারটা শেয়ার করা। তো আজকে ভাইকে আমরা একটু কাস্টমাইজ করে দিয়েছি। শুরুতে আমরা একটু কাস্টমাইজ কী করেছি সেটা দেখাচ্ছি। ভাই খাটটা চেঞ্জ করে নিয়েছে, ওনার গদি করা খাটটা পছন্দ, তাই ওনাকে আমরা গদি খাটে দিয়েছি। উনি তুর্কি ভেলভেট চেয়েছে, আমরা তুর্কি ভেলভেট দিয়েছি, বরফি শিলি করে দিয়েছি এবং আমরা কিন্তু এই পুরো বডিটার কালারটাই চেঞ্জ করে ফেলেছি। আমাদের এই রেগুলার প্যাকেজটা ছিল কাঠ কালারের, এখন এই প্যাকেজটা হচ্ছে চকলেট কালারের। অনেকে তেঁতুল বিচি কালার বলে, যে যাই বলুক না কেন, এটা আমরা কালারটাই চেঞ্জ করে দিয়েছি। আর এই যে খাটের যে গাড়িটা, এটা কিন্তু তিন ইঞ্চি গাড়ি করা, হেড সাইড লেগ সাইড দুইটাই কিন্তু সেম টু সেম ডিজাইনের তিন ইঞ্চি গাড়ি করা থাকবে, বরফি শিলি করা থাকবে, কাচের স্টোন দেওয়া থাকবে। এটা কিন্তু ছয় ফিট সাত ফিট খাটের ভিতরে সেমি বক্স থাকবে। আর এর পাশাপাশি বিছানা হাইসা গোড়া কিন্তু এটার মেহগুনি কাঠের থাকবে। আর পাশাপাশি থাকবে হচ্ছে একটা তিন ডোয়ারের সাইড বক্স, যেটার উপরের ডোয়ারটা তালা লক থাকবে, ঠিক আছে, আর নিচের ডোয়ারগুলো তালা লক ছাড়া থাকবে। এটা কিন্তু সাইড বক্স কাম টুল, দুইটা কাজ করা যাবে, চাইলে উপরে বসেও কিন্তু টুলের মতো করে ব্যবহার করা যাবে। আর এর পাশাপাশি থাকবে একটা শাড়ি ড্রেসিং টেবিল, কিং সাইজের শাড়ি ড্রেসিং টেবিল, যেটা সাইজ হবে পাশে হবে তিন ফিট, উচ্চতা হবে সাড়ে ছয় ফিট। ভিতরে অনেকগুলো অপশন সম্পূর্ণ শাড়ি ড্রেসিং টেবিল। দেখেন এখানে অনেকগুলো সেলফ আছে, এপাশেও সেলফ আছে, এখানে একটা ডয়ার আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু পাল্লাতে কিন্তু আপনি ডাবল ডাবল ম্যাগনেট, যেমন এটা একটা ছোট পাল্লা, এটাতেও কিন্তু উপরে একটা ম্যাগনেট, নিচে একটা ম্যাগনেট, ডাবল ম্যাগনেট কিন্তু থাকছে। আর এখানে একটা ডয়ার আছে, এখানে একটা ছোট পাল্লা আছে, নিচে কিন্তু আরেকটা বড় ডয়ার আছে। এগুলোতেও কিন্তু তালার ব্যবস্থা থাকবে। সিকিউরিটির প্রসঙ্গে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। আর এর পাশাপাশি থাকবে একটা তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট, যেটা আমি একটু খুলে দেখাই ভিতরটা একটু কেমন হবে, একটু খুলে দেখাই। দেখেন এটা হচ্ছে বিশাল, দুই পাল্লা খুলেছি জাস্ট, তাতে কিন্তু কত বড় জায়গা। আরও একটা পাল্লা খুললে তো আরও বিশাল জায়গা হয়ে যাবে। এটার পাশে হবে পাঁচ ফিট, উচ্চতা হবে সাড়ে ছয় ফিট। আর এগুলোও কিন্তু আপনার ডাবল ডাবল ম্যাগনেট করা। দেখেন এই যে দুই পাল্লার জন্য এখানে দুইটা ম্যাগনেট, এই দুই পাল্লার জন্য এখানে দুইটা ম্যাগনেট। কোনো কারণে যদি ভুল করে তালা লাগাইতে ভুলেও যান, তারপরেও কিন্তু এটা খুলে আসবে না, লেগে থাকবে। আর নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা থাকবে। আমি একটা পাল্লা একটু খুলে দেখাই। দেখেন এ পাশে একটা পাল্লা, এমনকি ওই পাশেও একটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে। আর মাঝে হচ্ছে দুইটা ডয়ার থাকবে এবং এই সবগুলো পাল্লায় কিন্তু ডয়ার কিন্তু তালা লকের সিস্টেম থাকবে। আর এই প্যাকেজের সবচাইতে আকর্ষণীয় আইটেম হচ্ছে এই আলমারিটা। এটা আকর্ষণীয় বলার পিছনে কারণ হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জমিন খোদাই করে ডিজাইন করা, ঠিক আছে। এইখানে যে অনেক সময় দেখা যায় চাপাই না বসায় দিছে, বিষয়টা এরকম না, জমিন খোদাই করে জাস্ট এগুলো কিন্তু জমিন, এই ডিজাইনটা কিন্তু উঁচু। আর যদি আমি একটু ভিতরে দেখাই, ভিতরে এপাশে হচ্ছে চারটা সেলফ থাকবে, এপাশেও চারটা সেলফ থাকবে, মাঝে হচ্ছে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে কোট হ্যাঙ্গার থাকবে, একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য। এখানে হচ্ছে শাড়ির ডয়ার, সিকিউরিটি ডয়ার, এটা সিকিউরিটি ডয়ার, আর এটা হচ্ছে শাড়ির ডয়ার। এই শাড়ির ডয়ারটা আসলে অনেক দোকানে পাবেন না, কারণ এই একটা শাড়ির ডয়ার বাঁচাইতে গিয়ে ওরা প্রায় দুই তিন হাজার টাকা বাঁচায় ফেলে, ঠিক আছে। এই জন্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা শাড়ির ডয়ারটা দিয়ে দিই। আর সর্বশেষ আইটেম যেটা থাকবে সেটা হচ্ছে একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, চারটা ডয়ের একটা পাল্লা বিশিষ্ট একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব হবে। উপরের ডয়টায় তালালক থাকবে, পাল্লাটায় তালালক থাকবে। অ্যাজ ইউজুয়াল সবসময় যা হয় তাই সাইজ হবে। এটার উচ্চতা হবে চার ফিট, পাশে হবে পাঁচ ফিট। আর এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং মেহগনি কাঠ মিক্সড করে তৈরি করা। প্রত্যেকটা প্রোডাক্টেরই পায়ের অংশে আপনি মেহগনি কাঠ পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য কিন্তু দশ বছরের ওয়ারেন্টি থাকবে। বিশ বছরের ভিতরে যদি ঘুণ পোকা ধরে আমরা প্রোডাক্ট সরাসরি চেঞ্জ করে দিব। আর আমাদের শোরুমের নাম হচ্ছে First class furniture gallery. আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসতে চান উত্তর আবদুল্লাপুর নামে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে First class furniture gallery লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন। এখন সর্বশেষ সব কিছু দেখিয়ে দিলাম। মূল্যটার বিষয়, আমাদের এটার যেটা রেগুলার প্যাকেজ ছিল সেটার দাম ছিল আটষট্টি হাজার টাকা, কিন্তু ওখানে আসলে খাটটা কাস্টমাইজ ছিল না, খাটটা গদি করা একটা খাট ছিল। ওই খাট চেঞ্জ করে যেহেতু এই খাট ভাই নিয়েছে, ভাইকে আমরা দাম দিয়েছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। আর এই পঁচাত্তর হাজার টাকার ভিতরেও কিন্তু আপনি একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স গিফট পেয়ে যাবেন। ভাইকে আমরা ঠিক যা দিয়েছি তাই এই প্যাকেজও থাকবে। আর যারা সম্পূর্ণ প্যাকেজ দিবে তাদের জন্য অ্যাডভান্স ছাড়া কিন্তু ডেলিভারি অফারটা কিন্তু আমাদের এই প্যাকেজের ক্ষেত্রেও প্রযোজ্য থাকবে। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। দেশে চিটার বাটপার বেড়ে গেছে, অনলাইনে প্রচুর পরিমাণে বাটপারি হচ্ছে, তাই আমাদের এই সিদ্ধান্তটা নেওয়া, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিব। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।